কোরআনের মেডিসিন তো, হার্টের মেডিসিন তো কোরআনের মধ্যে আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মাওলানা তুমি সকালে বিকালে দুইবার জিকির কইরো, চিৎকার করে বলেন জিকির কইরো, তোমার হার্ট হার্ট মজবুত থাকবে। আমি বললাম ডাক্তার, যে টুকরাটা তুমি আমারে তেলাওয়াত করে শোনাইলা, তুমি যদি অনুমতি দাও আমি একটু তেলাওয়াত করে শোনাই। ওই বেটা তো সুর দিতে পারে না, কণ্ঠ দিতে পারে না, আমি কণ্ঠ দিয়ে শোনাই দিলাম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শোনার পরে তো মাওলানা ভেরি টেস্টি, ভেরি টেস্টি, খুব টেস্ট লাগে, তুমি আরেকটা সূরা শোনাও তো। আমি সূরা ইখলাস তেলাওয়াত করে শোনাইলাম। শোনার পরে বলছে, মাওলানা তুমি কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাইছ, আমি খুশি হয়েছি, আমার ভিজিটের অর্ধেক টাকা তোমাকে ক্ষমা করে দিলাম। পাঁচশত ডলার ভিজিট দিয়ে তাকে দেখাইতে হয়, আড়াইশো ডলার নাই। মনে মনে কই হায় রে আল্লাহ, আরেকটা সূরা যদি শোনাইতাম তাহলে তো পুরাটাই মাফ হইয়া যাইত। সুবহানাল্লাহ, জোরে কর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপর থেকে কথাটা শেষ হবে, চিল্লা সুবহানাল্লাহ কওয়া লাগবো। রেডি? কথাটা শেষ করি আমার ভাইরা। এরপর থেকে এরপর থেকে আমার বুকের বাম দিকে, যেমন আজকেও বাসে আসতে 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 বুকের বাম দিকে যখন পেন হচ্ছে, আমার ব্যথা হচ্ছে, তখন আমি ইল্লাল্লাহ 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 দশ বারো বার ধাক্কা মারার পরে আর একটু জর্রা পরিমাণ ব্যথাও থাকে না। আরো বলবো, একটা একটা কম দিতেন না তো, আমি এটা ওনারে শিখাই, আপনি কোনো হ্যাঁ মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কালকে সকালে তুমি কি কামাই করবা এটা কি তুমি জানো? চিল্লায় বলো।
যুবক বাবারা, ষাট বছর ধরে আমি বয়ান করেছি, তোমরা জানো কত দেশে আমি গেলাম আর মাদ্রাসার ছাত্রদের মাথায় পাগড়ি বেঁধে দিলাম। আমি যেদিন মরে যাব রে, এই ছেলেরা আমার জন্য দোয়া করবে। মৌলানা যুক্তিবাদী না আমার মাথায় পাগড়ি বেঁধেছিল, এরা আমাকে দোয়া করবে আর আল্লাহ কবরের আযাব আমাকে মাফ করে দিবে। আমার জীবনে লক্ষ লক্ষ ছাত্রদের মাথায় পাগড়ি বেঁধেছে। তোমাদেরকে অনুরোধ করে গেলাম যুবক বাবারা, একটা ছেলেকে হাফেজ বানাও, মাওলানা বানাও, হাফেজের হাফেজের মা হও। তোমরা বলো তো, একটা স্পেশাল প্রোগ্রামে হাজার হাজার মহিলারা গেছে, কিন্তু হঠাৎ করে একজন হাফেজের মাও ঢুকছে, তখন তখন এই মেয়ের সাথে কোনো তুলনা হয়? চিল্লায় বলেন, এই মার সাথে কোনো তুলনা হয়? সমস্ত মহিলারা বলবে হাফেজের মা আসছে, হাফেজের মা আসছে, হাফেজের মা welcome, হাফেজের মা আপনি বসেন, উপরে বসেন, আপনার পোলা তো হাফেজ। এই কাজটা করো। আজকে রাত্রে গিয়ে বেগম রেখাও যুক্তিবাদী হুজুর কয়ে গেছে, একটা পোলারে আল্লাহ যদি দুইটা পোলা দিয়ে থাকে, একটা পোলারে হাফেজ বানাই নাই, মাওলানা বানাই নাই। তোমার হাফেজ ছেলে যদি তোমার জানাজার নামাজ পড়ায়, তোমার কবরে আর কোনো আযাব না। চিল্লায় সুবহানাল্লাহ কও। নারায়ে তাকবীর। এটা করো। একবার কোন এয়ারপোর্টে জানি আমি, যশোর না কোন এয়ারপোর্টে এক থানার ওসি আইসা বলতেছে, আপনি যুক্তিবাদী হুজুর না? হ্যাঁ হ্যাঁ, আপনার ওয়াজ শুই না আমার পোলারে হাফেজ বানাইছি। বললাম হাফেজ, হাফেজের বাপ আপনি? অহন ঘুষ খান? বললাম, না খাই। আমার ছেলে বারবার না করে, তুমি না হাফেজের বাপ, তুমি না হাফেজের বাপ, বাবা গো জীবনে আর কোনোদিন ঘুষ খাইও না, আমি হাফেজের বাপ, হাফেজের মা। এই কাজটা কইল। মাদ্রাসা আছে এলাকায়, মাদ্রাসার অভাব নাই, বড় মাদ্রাসাই তো আছে। আপনারা এখানে একটা ছেলেকে হাফেজ বানান। মান কারাল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা। এই কথাটা অনেক দামি, এটা হাদিসে, হাদিসের অর্থ করব।
হাদিস শরীফে আসছে, নবী বলেছেন মাওলানার মা মাওলানার বাপ উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে মা বাবার মাথায় তাজ লাগাই দিবে আল্লাহ, তাজ লাগাই দিবে। আহসানু মিন জুহি শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, দুনিয়ার সূর্যের চাইতে মাওলানার মা বাবার মাথায় যে একটা পাগড়ি বান্ধাই দিবে, একটা যে কাপড় পেঁচাই দিবে, এই এইটার এটা দুনিয়ার সূর্যের চাইতে কয়েক হাজার গুণ বেশি আলো হবে। কথাটা বুঝাতে পারছি? কি মনে করলা তুমি? তোমার স্ত্রীর মাথায় তাজ লাগাই দিবে আল্লাহ, তোমার বাবার মাথায় তাজ লাগাই দিবে আল্লাহ পাক, তাজ লাগাই দিবে। ওই ওই তাজ দুইটা দুনিয়ার সূর্যের চাইতেও অনেক বেশি আলোকিত হবে। এক শ্রেণীর লোকরা বলে, যুবক বাবা আমার দিকে তাকাও, আমি ফিনিশিং এর দিকে যাচ্ছি, আমি কিছুক্ষণের মধ্যে হাত তুলে ফেলবো। একটা লোক তোমার মাকে বাবাকে কবরে কাদায়া মুনাজাত না দিয়ে যেতে পারো না, ঠিক কিনা বলো? এক শ্রেণীর লোকরা বলতেছে, ওলারে মৌলবি বানাবো, মৌলবি হইলে তো ভাত পায় না, মৌলবীরা বলে ভাত পায় না, ভাত পায় না না খায় না, চিল্লায় পোলাও খায়, মুরগার রান খায়, এক হাত লম্বা কই মাছ খায়, এক হাত লম্বা। ময়মনসিংহ ভাটি এলাকায় একবার ওয়াজ ছিল আমার, এই মহিলাটা আমারে অনেক অনেক বেশি ভক্তি করে। একটা স্বামী বিলের থেকে বড় একটা কই মাছ আনছে বড়, তুমি এক কাজ করো, জীবন ভর তো মাছ বিক্রি করলা, এই এইটা বাজি করে দেই, যুক্তিবাদী বলে আইবো দুই দিন পরে এই মাছটা নিয়ে মাওলানারে দিও আর কইও দোয়া করে যেন, আমার জন্য দোয়া করবে, তোমার জন্য দোয়া করবে। মাছটা ভাজি করে লয়ে এসে বেড়ায়, হুজুর আমার বেগম মহিলা মারা গেছে, আমি দোয়া করছি তার জন্য, পুরুষটাও মারা গেছে, আমি দোয়া করে দিয়েছি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দাও, আর বেগমকে জান্নাত দিয়ে দাও। সে শখ করে একটা কই মাছ ভাজি করে পাঠাই দিছে আমার জন্য, জান্নাত দিয়ে দাও। তারপরে এসে বলছে, হুজুর আমার বেগম অনেক ভালো জানে আপনাকে, এই মাছটা বাজারে বিক্রি করলে আমি অনেক টাকা বিক্রি করতে পারবো, কিন্তু রে এটা আমার বেগম শখ করে ভাজি করে আপনার নামে পাঠাই দিয়েছে, আপনি খান, দোয়া করেন। হ্যাঁ, এত বড় মাছ মৌলবীরা বলে ভাত পায় না, ভাত মাছের মাথা কই লেজ কই খুঁজা পাই না। আমার মনে আছে ঘটনা, আমার এই ওয়াজটা রেকর্ডিং হয়ে সারা দুনিয়ায় ঘুরতেছে। এখন জেনেই যাই খালি কই মাছ না, তো এত বড় কই পাই কই, ছোট সাইজ, স্মল সাইজ, ছোট, এটাকে ভালোবাসা, ঠিক কি না? মৌলবীরা বলে বাদ পায় না। গুলশানের নাম শুনছেন? গুলশানে একবার গেছিলাম আমি, খতমে তারাবি পড়তে গেছিলাম। তো গিয়ে শুনলাম ওখানে যে হাফেজ সাহেবরা হাদিয়া পায়, হাদিয়া মনে করেন এই অনেক বেশি টাকা পায়, দুই লক্ষ দেড় লক্ষ। এখানে পিছিয়ে হাফেজটা পিছনে দাঁড়ায় যে লোকমা দেয়, লোকমা ধরে ভুল ধরে, এই যা পঞ্চাশ হাজার টাকা পায়। বাইক গিয়া সুবহানাল্লাহ কয়। কি কারণে? সুবহানাল্লাহি তামলাউল মিজান। অর্থটা কই? হাদিসে নবী বলেছেন, এই দুনিয়াতে যারা বেশি বেশি করে সুবহানাল্লাহ পাঠ করবে, হাসরের ময়দানে মিজানের পাল্লায় ওদের ওজনকে ভারী করে দেওয়া হবে। আপনারা কি মনে করেছেন আলেম ওলামা কমে না? হুজুররা বইয়া রয়েছে, এমনি পারলে আমারে ভুল ধরুক, ভুল আছে, ষাট বছরই ভুল ধরতে পারতো না, মানে কি বুড়া বয়সে কি আমি যে এই লং জার্নি করে এত এইভাবে চিল্লে চিল্লে কথা বলতেছি, এটাও একটা আল্লাহ পাকের কুদরত, ঠিক কিনা বলো? ভাবলাম খতমে তারাবিটা পইরা যাই। প্রথম যে আট টাকার পড়াইছে, এর কণ্ঠ এত চমৎকার, আমার এই পাগল করে দিয়েছে। আমি বললাম, বাবা রে, আল্লাহ পাক তোমাকে একটা কণ্ঠ দিছে চমৎকার, পাগল বানাই দিলাম আরে। হুজুর আপনি তো আমাকে চিনেন না, কিন্তু আমি তো আপনাকে চিনি। কেমনি চিনো? আমাদের এলাকায় গেছিলেন এই ওয়াজ করতে, মাদ্রাসায় গেছিলেন, ওই বছর আমি মাথায় পাগড়ি পাইছি।